মক পোলকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো সল্টলেকের বিধাননগর কলেজে। অভিযোগ, সেখানে বিজেপির এজেন্টদের বেধড়ক মারধর করে তৃণমূলের কর্মী সমর্থকরা। জানা যায়, শনিবার বিধাননগর কলেজে চলছিল মকপোল। অভিযোগ, সেই সময় বহিরাগতরা কলেজে ঢুকে বিজেপির এজেন্টদের ইলেকশন কার্ডে ত্রুটি আছে দাবি করে তাদের সেখান থেকে বেরিয়ে যেতে বলে। এ নিয়ে দুপক্ষের মধ্যে বচসা বাধে। পরবর্তীতে বিজেপির এজেন্টদের মারধর করা হয় বলে অভিযোগ। এই ঘটনায় অভিযোগের আঙুল উঠেছে তৃণমূল কর্মী সমর্থকদের বিরুদ্ধে। এমনকি পুলিশকে জানানো হলেও পুলিশ প্রথম দিকে নীরব দর্শকের ভূমিকা পালন করে বলে অভিযোগ। বিষয়টি নিয়ে একরাশ ক্ষোভ উগরে দেন বিজেপির কর্মীরা।
আমরা হচ্ছে ওই যিনি হচ্ছে ইয়ে আছেন, ওসি ওসি ইলেকশন আছে, তিনি বললেন আমি আসছি, আমরা এলাম, বা দেখি কি হয়। পুলিশকে বলছি, পুলিশ বাইরে দাঁড়িয়ে আছে নীরব দর্শক।
পুলিশ নীরব দর্শক। ও বলছে কার্ডে তোমার নাম নেই, হ্যান নেই, ত্যান নেই, এসব কথা বলছে।
এইটা এই
আজকে কি ছিল বিধাননগর কলেজে? কি আছে আজকে? কি আছে?
মক পোল ছিল।
সব মক পোল ছিল।
তো সেই সময় এই কার্ড নিয়ে ঢুকেছিলেন আপনি?
কাল গতকালও এসেছিলাম, আজকেও ছিলাম।
তো আজকে আজকে কি হয়েছে ঘটনা বলুন আমাকে।
আমি ঘটনা জানি না, ব্যাপারটা হচ্ছে কোথাও ক্যাওয়াস হচ্ছিল, তো হঠাৎ দেখলাম আমাকে এসে বলে দেখি আপনার কার্ড, বেরোন বেরোন বেরোন।
হ্যাঁ হ্যাঁ।
তোরা ওখানে যারা ছিল তারা তৃণমূল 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 না, তৃণমূলের যারা হ্যাঁ যারা এজেন্ট ছিল তারা মেরেছে সবাইকেই, আমাদের সবাই বিজেপি ম্যাক্সিমাম লোককেই।
বহিরাগত ঢুকলো কি করে ভেতরে? আপনি বলছেন বহিরাগত।
আমরা কালকেও বসেছিলাম, বলে ছবিটা আটকানো ছিল না আমার, ছবিটা কেন আটকানো নেই?
পরে বিজেপির দুজন এজেন্টকে আটক করে বিধাননগর উত্তর থানায় নিয়ে যায় পুলিশ। গোটা ঘটনায় পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। বিজেপির এজেন্টদের মারধর করা হলেও অভিযুক্তদের কেন ধরা হয়নি? একটা মক পোলকে কেন্দ্র করে যদি এই অবস্থা হয়, তাহলে নির্বাচনের দিন কি হবে? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.